সম্মিলিত সাংস্কৃতিক জোট বলোনিয়া ইতালির উদ্যোগে দুই দিনব্যাপী বর্ণাঢ্য আয়োজনে বৈশাখী উৎসব পালিত। ইতালি বলোনিয়া প্রতিনিধি হিমেল জমাদ্দারের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। সম্মিলিত সাংস্কৃতিক জোটের উদ্যোগে গত দোসরা ও তিনে আগস্ট শনিবার ও রবিবার বর্ণাঢ্য আয়োজনে ইতালির বলোনিয়া শহরে অনুষ্ঠিত হল বাংলার মানুষের প্রাণের উৎসব বর্ষবরণ। বৈশাখী উৎসব শিরোনামে দুই দিনব্যাপী এ মেলায় হাজারো মানুষের উৎসব মুখর পরিবেশ ছিল লক্ষণীয়। বিকেল পাঁচটা থেকে মধ্যরাত অবধি মানুষের ক্লান্তিহীন সবর উপস্থিতি ছিল অনন্য। ইউরোপের সামারের শুরুতে ছুটির আমেজে এই অনুষ্ঠানে মানুষের মন মেজাজ ছিল আনন্দে ভরপুর। অত্যন্ত রঙিন রং বেরঙের ফেস্টুন ব্যানার, মঞ্চের সাজসজ্জায় আকর্ষণীয় এই অনুষ্ঠান ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। দীর্ঘ সময় বলোনিয়ায় সংস্কৃতি চর্চার স্থবিরতা যেন মুহূর্তে কেটে যায়। আয়োজকদের অক্লান্ত টানা দুই মাসের প্রস্তুতিতে সফলতার শতভাগ পূর্ণ হয়। নানান মত ও পথের মানুষের সম্মিলনে সম্মিলিত সাংস্কৃতিক জোটের আত্মপ্রকাশ হয়। কোনো প্রকার বিভাজনের ন্যূনতম সংকট ছিল না। সব রকম সংকটকে মোকাবেলা করেছে সবাই মিলে, যা উদাহরণ হয়ে থাকবে দীর্ঘদিন। শনিবার বিকেলে ছয়টায় আনুষ্ঠানিক উদ্বোধনে বলোনিয়ার সামাজিক ও রাজনৈতিক অঙ্গনের নেতৃবৃন্দদের ফুল দিয়ে বরণ করে শুরু হয় বর্ণাঢ্য এই অনুষ্ঠান। সম্মিলিত সাংস্কৃতিক জোটের এহতেশামুল হক শিপলুর সঞ্চালনায় মঞ্চে অভিষিক্ত হয় একে একে প্রতিটি নেতৃবৃন্দরা। আমিরুল জঙ্গু, আবুল কালাম স্বাধীন, মাহবুব হোসেন, নিজেল ভুইয়া, মাসুদ হাওলাদার, বিপ্লব হাওলাদার, ফয়সাল হোসেন সুমন, শহীদুল ইসলাম শহীদ শুভেচ্ছা বক্তব্য রাখেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলেসান্দ্রো বারবিয়েরে, ভাইস প্রেসিডেন্ট, করতিয়েরে বর্গ পানিগালে বলোনিয়া। অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন ফয়সাল হোসেন সুমন, সভাপতি, বর্গ পানিগালে ঐক্য পরিষদ। নেতৃবৃন্দরা বলেন, বিভেদ ভুলে বলোনিয়ার সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান। সবাইকে ধন্যবাদ জানিয়ে পরিচিতি পর্বের শেষ হতেই শুরু হয় কোরাস, অভূতপূর্ব ম্যাগাজিন অনুষ্ঠান, গান, কবিতা, নাচ, অভিনয়, কৌতুক, লটারি, ফুটবল ম্যাচ, নারী ও শিশুদের বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা সহ হরেক রকম আয়োজনে রঙিন হয়ে ওঠে সম্পূর্ণ অনুষ্ঠান। কাউসার মনিরা দম্পতি কাকনের তত্ত্বাবধানে বিভিন্ন ধরনের স্টলের উপস্থিতি নতুন মাত্রা যোগ করে। নানান আয়োজনে সজ্জিত এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন লন্ডন থেকে আগত শিল্পী আসাদুজ্জামান বিপ্লব সহ মানসিক, স্বপন কুমার, পলাশ ধর, রাফি আক্তার শিল্পী, সুমনা শিরিন মিতা, পূজা ধর, সুজিত, কাকন, ফেরদৌসী, সঞ্চিতা, লিজা, সাগর, করুণা। ম্যাগাজিন অনুষ্ঠানে মাসুদ হাওলাদার, বিপ্লব হাওলাদার, শহীদুল ইসলাম, আমেনা, Akhila Parvin Tithi, Kanan, Sara, Chaiti, Sajal, Hasan, Kawsar, Monira, Jyoti, Jewel, Prince, Farid, Liton, Purnadhar, Mohona, Arna, Anoti, Maria, Riana, Shashi, Gloria. সর্বোপরি আলোচনা সভার সঞ্চালনায় এহতেশামুল হক শিপলু এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সঞ্চালনায় আবুল কালাম স্বাধীন, মেহবুব সাগর, আমেনা আক্তার দায়িত্ব পালন করেন। ক্রীড়ার আয়োজনে জয়নাল সরকার, ফরিদ সহ অন্যান্যরা আনন্দময় ও সফল করে তোলেন। ভিডিও ও স্থিরচিত্র ধারণে মিন্টু সোয়াল এবং শখের ছবিঘর বলোনিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। রবিবার সবশেষ বৈশাখী উৎসবের সমন্বয়কারী ও সঞ্চালক আবুল কালাম স্বাধীন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং রাফেল ড্রর মাধ্যমে আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করেন।
কথা বল থাকার জন্য আমাদেরকে
সব দেখছেন, সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ।
মন দিয়ে
তারপরে জানতে পারে তার বোন ভালো না বোন।
তুই এত কিছু ভেবেছেন অনেক।
তাদের নেতৃত্বেই আমরা এগিয়ে যাব, এটাই কি আমাদের আশা না?
Quindi quando avete delle questioni, parchi, giardini, case, venite in quartiere a dirci quello che dovete fare, quello che volete fare. Perché
আজকে এই বৈশাখী উৎসবে সম্মিলিত সাংস্কৃতিক জোট বলোনিয়া ইতালির পক্ষ থেকে উপস্থিত বলোনিয়ায় বসবাসরত বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং
দীর্ঘদিন ধরে দলমত নির্বিশেষে কোনো আঞ্চলিক না, রাজনৈতিক না, সবকিছু বাদ দিয়ে সব ত্যাগ করে আমরা একসাথে হয়েছি।
সবাইকে আন্তরিক ধন্যবাদ উপস্থিত হওয়ার জন্য। আপনার ধৈর্য সহকারে আন্তরিকতার সাথে অনুষ্ঠান উপভোগ করবেন, এটা আপনাদের কামনা। ধন্যবাদ সবাইকে।
উপস্থিত আছেন আমাদের বিভিন্ন মহলের বিভিন্ন ভাই বোনেরা এবং আঞ্চলিক সমিতি এবং বিভিন্ন অন্যান্য অঞ্চলের থেকে যারা এসেছে, সবাইকে জানাই আমাদের সম্মিলিত সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও বৈশাখী শুভেচ্ছা।
যারা উপস্থিত হয়েছেন, আমরা আন্তরিকভাবে আমাদের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই ও ভালোবাসা।
এই বৈশাখী অনুষ্ঠানের আয়োজন জানি না কতটুকু আপনাদেরকে আনন্দ দিতে পারবো, আমরা চেষ্টা করব আপনাদের আনন্দ।
সেই স্বপ্ন হয়তো সেই স্বপ্ন হয়তো একদম খুবই কাছাকাছি, হয়তো আর দুই দুই থেকে তিন মাস বাকি আছে, তারপর হয়তো আমরা বিশ্বকাপের উদ্দেশ্যে হয়তো ইন্ডিয়াতে চলে। তাদের ভিতরে অ্যাবিলিটি আছে, তারা হয়তো এক সময় ইতালিতে ইতালি হয়ে কোনো এক সময় হয়তো তারা প্রতিনিধিত্ব করবে। আমার পিছনে আসেন ইনশাল্লাহ, আমি যতটুকু পারি।
সম্মানিত মঞ্চের সামনে উপবিষ্ট অ্যাসোসিয়েশন কমিটি বলোনিয়ার সম্মানিত সদস্যবৃন্দ, ব্যক্তিবর্গ, বিভিন্ন আঞ্চলিক রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা অনেক কষ্ট করে মূল্যবান সময় নষ্ট করে আমাদের সামনে বসে আছেন, আমাদেরকে সঙ্গ দিচ্ছেন অনুষ্ঠানটি সুন্দর করার জন্য, তাদের প্রতি সালাম এবং শুভেচ্ছা জানিয়ে এবং আন্তরিকভাবে দুঃখিত হয়ে এই কথাগুলো শুরু করছি। এই কারণে দুঃখিত যে আমরা তাদের যথাযথ সম্মান দিতে পারিনি, যে সম্মানটুকু দেওয়া উচিত ছিল হয়ে ওঠে। ছোট্ট একটি কথা বলে শেষ করে দেবো। আমরা একটা মানুষ, ক্যাপাটের মানুষ, নিজের থেকে অনেক মোষ তার কিছু মানুষ হঠাৎ করে রাজনীতি নির্বাচন থেকে নিজেদেরকে উপরে তোলার জন্য, আঞ্চলিকতার বাইরে যাওয়ার জন্য একটি প্রয়াস করেছে। যে প্রয়াস এই সম্মিলিত সাংস্কৃতিক জোট এবং এই দুদিন ব্যাপী বৈশাখী উৎসব। শুরু থেকেই অনেক হুমকি ধামকি, অনেক কথা এসেছে, অনেক কথা সহ্য করতে হয়েছে, অনেক কষ্ট নিয়ে আমাদেরকে পর্যন্ত আসতে হয়েছে। অনেক ভাই মনের রাগ ঝেড়েছেন আমাদের উপর, অনুষ্ঠান বন্ধ করে দেবে মেসেজ পর্যন্ত পাঠিয়েছেন আমাদেরকে। এই প্ল্যাটফর্ম থেকে, এই মঞ্চ থেকে মিনতি করছি আপনাদের, ভাই আমার, বন্ধু আমার, চলে আসো এক কাতারে, একসাথে যুদ্ধ করব। আমরা তোমাদের কাছ থেকে ভালোবাসার স্পর্শ চাই ভাই, আমরা তোমাদের ভালোবাসার কাঙাল, আমরা তোমাদের কাছে কষ্ট চাই না ভাই, আমরা কাউকে কষ্ট চাই না। আমাদের অনেক ভুল করার অনুষ্ঠান, আমাদের মেধা অনেক কম ভাই, আমরা ভুল করতেই পারি। ভাই তো মাফ করে দিও, চলে আসো আমাদের সাথে ভাই, একসাথে যুদ্ধ করবো আমরা। অ্যাসোসিয়েশন কমিটি বলে যায়, যখন ভুল খুঁজে বলে যায় এখানে কোনো অনুষ্ঠান হয় না, খুব ভুল কিন্তু অনুষ্ঠান হয়, একসাথে গেছে কোনো অনুষ্ঠান হয় না। মঞ্চের সামনে বসে আছেন বিপ্লব, খুব ভালো করে জানেন বিপ্লব, বসে আছেন নজরুল ভাই, হারুন ভাই, আনোয়ার ভাই এবং সর্বশেষ সভাপতি নিয়ামত শিকদার, খুব ভালো করে জানেন আপনারা। রফিক ভাই সহকারে অজস্র মানুষ যারা বিভিন্ন পর্যায়ে সম্পৃক্ত ছিলেন অ্যাসোসিয়েশনের সাথে। অ্যাসোসিয়েশন একটি বড় অনুষ্ঠান করা খুব কঠিন ব্যাপার, ফান্ডের ব্যাপার তো রয়েছে। আমরা নিজেরা নিজেদের অর্থে আমরা আপনাদের ম্যানেজারদেরকে দু পয়সা দিয়ে অনুষ্ঠানটি করার চেষ্টা করেছি। আমরা বলেছি ভাই একটা লটারি নিয়ে দু পয়সা দিয়ে আমরা অনুষ্ঠানটি করবো, একটা ভিক্ষে যাওয়ার মধ্যে হয়েছে ভাই, তারপরেও চেষ্টা করছি অনুষ্ঠানটি করার জন্য। প্লিজ অনুষ্ঠানটি বন্ধ করবেন না, হুমকি দিলেন অনুষ্ঠানটি বন্ধ করার জন্য। আপনি আমার ভাই, আমার বন্ধু, আসুন আমরা একসাথে কাজ করি। যে মানুষগুলো কষ্ট করেছে, কষ্টের মূল্য দিয়েছে, আপনার সন্তান এখানে রয়েছে, আমার সন্তান রয়েছে। প্লিজ আবার অনুরোধ করছি, আসুন ভালোবাসার স্পর্শ রাঙিয়ে তুলে সমন্বয় রাখবো। ধন্যবাদ সবাইকে। অনেক।
ভালো থাকবেন।
আমি তো কখনো ছিলাম না।
কখনো ভালোবাসনি।
তার মতো কবিতার কথা বলতে পারবো।
আসবে বলে ফুল ফল তরুলতা।
বাংলাদেশকে সম্মান।
নিপেন নিপেন সাহা।
ধন্যবাদ।
যেই রোগী
আমাদের সাংস্কৃতিক
সব ছেড়ে যান, শুধু বাচ্চা থাকবে, শুধু সিয়াতার একটা গাড়ি। Last zero one three seven five.